এলাম বিরতির পর আবারও সংবাদের দিকে নজর রাখবো। ত্রিপুরার অবকাঠামো উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাধারণ মানুষের স্বার্থকে অগ্রাধিকারের দিয়ে কাজ করে চলেছে। কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সাধারণ মানুষের জীবন মান উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তবে প্রশাসনিক সদিচ্ছা থাকা সত্ত্বেও কিছু ঠিকাদারি সংস্থার গাফিলতির কারণে জনস্বার্থে নেওয়া প্রকল্প বাস্তবায়ন প্রায়শই বাধাগ্রস্ত হচ্ছে। এই এক চলন্ত চলন্ত উদাহরণ শহরের অম্পি থেকে মহকুমা হাসপাতাল পর্যন্ত প্রায় এক দশমিক সাত কিলোমিটার দীর্ঘ সড়ক। কি রয়েছে ছবি দেখুন।
आज मेरा एस डी एम भी रोड पे खड़े हुए हैं, आज मेरा S D M, additional S D M, हमारा चेयरमैन, सब लोग आज रास्ते पे है। क्यों है? पब्लिक के लिए। मैं इधर के ओमपी तो का रास्ता, इधर जाने का, माल जाने का, पत्थर जाने का, गाड़ी हम ब्लॉक कर देंगे। माइंड it. मुझे आप
অবশ্য এই পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে সোমবার আঠাশ নম্বর তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় তিনি সড়কটি পরিদর্শন করেন এবং তার সঙ্গে তিনি ক্ষোভ উগরে দেন। ওনার সফর সঙ্গী আজ ছিলেন পৌরপিতা রূপক সরকার সহ প্রশাসনের একাধিক আধিকারিক। পরিদর্শনকালে সংশ্লিষ্ট নির্মাণ সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং দ্রুততম সময়ে সংস্কারের কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। কি বললেন আজ বিধায়িকা, শুনুন।
কনস্ট্রাকশন সবাইকে নিয়ে বারবার বসেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এরা জোড়াতালি দিচ্ছে কোন রকম ভাবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টি আমি অবগত করিয়েছি এবং পিডাব্লিউডির সেক্রেটারি যিনি মিস্টার কিরণ গিত্তে, ওনাকেও জানিয়েছি। গতকালকেও আমার কথা হয়েছে। আজকে আমরা আমাদের এসডিএম, আমাদের ইনচার্জ যিনি আছেন অভেদানন্দন বৈদ্য, ওনাকে নিয়ে আমাদের প্রদীপ সরকার নতুন ডিসিএম নিয়ে এসেছেন, সবাইকে নিয়ে আমাদের তেলিয়ামুড়া মন্ডলের কার্যকর্তারা, আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, প্রত্যেককে নিয়ে আমরা একটা পিডাব্লিউডির এসডিএম সবাইকে নিয়ে বসেছি, কারণ আমরা দেখছি মানুষের এই কষ্টটা যেটা সহ্য করা যাচ্ছে না। তো আমরা বসেছি, বিস্তর আলোচনা হয়েছে। এখন আমরা স্পটেও এসেছি, স্পট ভেরিফিকেশন করে এদেরকে আমরা আবার রিয়েলাইজেশন করানোর চেষ্টা করেছি। আজকে সন্ধ্যা ছয়টার পর Adil Singh, Mister Adil Singh, who is the in charge of Tripura N H I D C L, ওনার সঙ্গে আজকে আমি বসবো। আমাদের কিরণ গীতে সাহেবের প্রেজেন্সে আমাদের কথা হবে। আমাদের একটাই দাবি, পূজার আগে রাস্তাকে রিকার্পেটিং করতে হবে, কোনো জোড়াতালি নয়। পরবর্তী সময়ে ওয়ান টাইম ইমপ্রুভমেন্ট যেটা বলছে সেটা আলাদা কথা, কিন্তু পূজার আগে এটা রিকার্পেটিং করতে হবে মানুষের সামনে, তাহলে এটা এক্সট্রিম পর্যন্ত।
বিধায়িকা ক্ষোভ প্রকাশ করে বলেন যে একাধিকবার তিনি সংস্থাকে দ্রুত কাজ শুরু করার অনুরোধ জানিয়েছেন, কিন্তু কার্যকর পদক্ষেপ সেখানে দেখা যায়নি। অথচ এই এক দশমিক সাত কিলোমিটার রাস্তা সংস্কার অত্যন্ত জরুরি, কারণ প্রতিদিন জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে সাধারণ মানুষ সেক্ষেত্রে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। আর জানিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি তিনি আকর্ষণ করেছেন। পাশাপাশি আগামী দিনে এই নির্মাণ সংস্থার পক্ষ থেকে যদি কোনো উদ্যোগ গ্রহণ করা না হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবেন বলে তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।